বাবা গো, একেবারে গেছে।
শাকিল ভাই, আজ কমা যাবা।
আচ্ছা থাম আমরা যায়। হ্যাঁ? আমি যা যা কইম না, তুমি তাই তাই কইবা।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
মন থাকবো তো?
আচ্ছা ভাই।
তোমার হালি হালি বেতন না করে না তা ফারা ধরে গারু।
লুলা কি কই রে?
লুলা তুই তো গেছে একেবারে। এই যে দেখতেছ না, তুমি তো কানা, তুমি কি দেখলা?
হ্যাঁ।
আয়ো আস্তে আস্তে আইতে বুঝছো?
হ্যালো। লুলার ঘরে লুলা।
দেখে না সব গেছে একেবারে গাতাত গেছে। আর দেখে না ওরা মরছে। আমি এসে এক লুলা লুই এলাম এক কানা। আয়ো তোমার কি একেবারে সব গেছে একটু ওকা দেও না।
আরে ভাই, আমি জন্ম থেকে কানা।
তুমি জন্ম থেকে কানা, আমি জন্ম থেকে লুলা।
আমি যাই ভাই, আই যাই, কেন রে, আই যাই যাই।
বউ নেই বই।
এ নয়।
হ্যাঁ।
আই বসি।
একেবারে আই.
বস।
বউ ও একেবারে গেছে। বাবা গো। সুগলান দেব না কেন, সুগলান দেব না কেন?
আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ কো লইব?
এ ভাই,
আল্লাহ দিয়ে থাকবো। আমার আল্লাহ নবীজির নাম, একটা টাকা দিয়া যান।
আল্লাহ নবীজির নাম,
একটা টাকা দিয়া যান।
এ ভাই, ভাই।
এই রে কানার ঘরের কানা একেবারে দেখে না কই যে গুতা। বাহ, এই যে তাল উপরে তো, তাল নিচে তো। আয়ো।
তোমার কই গেল?
এই রে কানা দেখে না তুই বউ। হ্যাঁ, এ মুরা এ মুরা ঘুরা, এ মুরা ঘুরা। তোমার বেতন দেতে না দেয় বেলা বউ। ইদারে ফজল কথা না, এটা রাস্তায় যাই ভাই, রাস্তা কি যাইবে? আর একটু পিছে দাও।
আর কোন
এই মোরা ঠ্যাং আছে না, এটা পিছে নাও, নাহলে ট্রাক দিয়ে তোমার চেষ্টা তুই যাইব। বউ।
হ্যাঁ।
এই যে বইলা কইতে মানুষ তাহলে তো ভিক্ষা শিক্ষা দেয় না।
কই?
ইদারে মনটা কো সেচ্ছা তুই একার মোবাইলে তুই তোমার কি আমার মোবাইল তার করতে গেছি। কানার কানা, কানার ঘরের কানা। এই যে আমার কথা বল।
আল্লাহ রাস্তা।
আর এটা ভালো কথা তো না।
চিন্তা করছো? লুডো কাটা বাইরে ফুইর ফারে অত্যাচার বাঁচতাম না। কেন ভাই এনে কেউ বিখ্যাত বিখ্যাত। হাই রে ফকির।
ভাই।
হাই শালা ফকির। কই হাত মারো? শালা ফকির।
দেখে না।
কত দিছে রে? তুই তো দে।
রে আরে বিকাশ কে কি মনে হলো রে? ওই রে গারে পর সালো বিকাশ।
হ্যাঁ, এমএ তো ব্যবসা ভালো না, ব্যবসা পুরো চাকা চাকা।
শাকিল ভাই
যে কথা কইতেছি ডেলি ডেলি কই ধরে না ধরে কি করে না। হ্যাঁ না, এই দে কানার ঘর কানার কই
ফোন দিছে।
হ্যাঁ আচ্ছা, তাই পড়তাছি সচিত তাই পুরি। আচ্ছা আচ্ছা, ও কানার ঘরে কানা বাড়িল বাড়ি, এই যে বাড়ি নিছি।
লুলার ঘরে লুলা।
এখানে ধর, কোনে ধরে দে। হ্যাঁ সর্দার।
লুদি মুদি কি মনে হলো যা?
লুজি গো সর্দার পুরা ফাঁকা ফাঁকা।
লুদি না কম।
লুজি তো একবারে নাই গে, ইডা ইডা মন চলে মন।
শাকিল ভাই,
তোরা যে কোনো কাম হইতে না বুঝা।
এটা সর্দার।
দেখছেন সর্দার?
এ কই আতা।
দেখছেন কানার ঘরে কানার ফাল কি মুন্ডা লাগে। এটা সর্দার সর্দার
সর্দার সর্দার।
ইডারে ইডারে মনটা কক মাটির তলে গাইরা তুই।
আচ্ছা বাদ দে, অনেক লুদি কোথায় দিয়ে যা।
400।
400 না 20 টিহা।
20 হইছে 400 বলে।
তোরা দিয়ে কোনো কাম হইতো না, তোরা এই কাজ তারা আইস না।
আচ্ছা না, ইডারে ইডারে বাদ দিল।
20 টা লুদি লইব।
এই করেন আমার সাথে লাইন আমার আড়ালে
যা।
আয়া ওই আথা দে। তোরা দুইটা রুটি নে তো বলো তুই।